বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে 20টি ধাঁধা। দেখা যাক তোমরা কতগুলি ধাঁধার উত্তর দিতে পারো। তাহলে চলো ভিডিওটি শুরু করি। কাগজে আছে, কলমে আছে, খাতায় নাই, কলকাতায় দুটো আছে, বলো তো কি জিনিস ভাই? উত্তর হবে ক শব্দটি। বলো তো বন্ধুরা, এখানে মোট কতগুলি ত্রিভুজ আছে? উত্তর হবে এখানে মোট 8টি ত্রিভুজ আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। আশ্চর্য এক কথা শুনলে হাসি পায়, নিজে সে দেখে না অপরকে দেখায়, বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে চশমা। বন্ধুরা, 3টি লাল আপেলের দাম 120 টাকা, একটি হলুদ আপেল এবং একটি লাল আপেলের দাম 50 টাকা, একটি সবুজ আপেল একটি হলুদ আপেলের দাম 35 টাকা। তাহলে বলো তো শুধুমাত্র একটি সবুজ আপেলের দাম কত হবে? উত্তরটি হবে একটি সবুজ আপেলের দাম হবে 25 টাকা। আগাগোড়া তার কাঁটা, চুলের জন্য সে ঝাঁটা, বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে চিরুনি। সম্পর্কের ধাঁধা, তোমার মায়ের ভাইয়ের স্ত্রীর শাশুড়ির স্বামীর একমাত্র মেয়ে তোমার কে হবে? উত্তরটি হবে সে সম্পর্কে তোমার মা হবে। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, এই 4টি 4 দিয়ে 20 করে দেখাও, দেখি তোমরা কতজন পারো।
এখানে উত্তরটি হবে 4 ভাগ 4 যোগ 4 গুণ 4 সমান সমান 20 হবে। ঘাড় আছে মাথা নেই, ভেতরেরটা পেয়ে গেলেই ফেলে দিই, বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে জলের বোতল। কোন ঋতুতে মানুষ বেশি প্রেমে পড়ে? উত্তর হবে বসন্ত ঋতুতে। এমন কি জিনিস যেটা মেতে থাকে কিন্তু ডিসেম্বরে থাকে না, আবার আগুনে থাকে জলে থাকে না? উত্তরটি হবে গরম। বন্ধুরা, এই দুটি ছবি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? মেয়েটির নাম হবে মুস্কান। 1 থেকে 100 এর মধ্যে 9 কতগুলি আছে? উত্তরটি হবে একটাই 9 আছে, বাকিগুলো তো অন্য সংখ্যা। কোন জল খাওয়া যায় না? উত্তরটি হবে কাজল। কোন জিনিস প্রতিদিন একটু একটু করে বেড়ে যায়, কখনো কমে না? উত্তর হবে আমাদের বয়স। এটা দেখে নতুন একটা শব্দ বলতে হবে, দেখি তোমরা কতজন পারো। উত্তরটি হবে সাদামাটা। একটি আম দুইজন দেখল, 10 জন সেই আমটি পারল এবং 32 জন মিলে আমটি খেলো। এখানে মোট কতজন হলো?
উত্তর হবে এখানে একজন লোকই ছিল, কারণ সে তার দুটি চোখ দিয়ে দেখেছে, 10টি আঙুলের সাহায্যে পেরেছে আর 32টা দাঁত দিয়ে চিবিয়ে খেয়েছে। বন্ধুরা, এই শূন্যস্থানটি পাশাপাশি একটি ফলের নাম হবে, ওপর নিচে দিনের সুর বোঝায়। বলো দেখি উত্তরটা কি হবে? উত্তরটা হবে পাশাপাশি সবেদা এবং উপর নিচে সকাল। ভগবানের তৈরি পথ সাত রঙের সৃষ্টি, কখনো কখনো যায় দেখা যদি হয় বৃষ্টি। বলো তো উত্তরটা কি হবে? উত্তর হবে রামধনু বা রংধনু। আকাশে জন্ম তার দিবারাত্রি থাকে, লোকে কিন্তু তাকে রাতের বেলাতেই কেবল দেখে। বলো তো সে কে? উত্তরটি হবে চাঁদ। ফুল এবং সুতো ছাড়া তুমি কিভাবে মালা তৈরি করবে? উত্তরটি হবে তোমাকে প্রশ্নমালা তৈরি করতে হবে, ফুলের মালা নয়। তো বন্ধুরা, তোমরা কতগুলি ধাঁধার উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে রাখো।